হর হর মহাদেব। বন্ধুরা, আজ বারোই জানুয়ারি সোমবার। জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ নবমী তিথি, স্বাতী নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে ছটা বেজে আঠারো মিনিট একান্ন সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে পাঁচটা বেজে দশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে সাতটা বেজে চল্লিশ মিনিট কুড়ি সেকেন্ড থেকে নটা বেজে এক মিনিট পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল এগারোটা বেজে তেইশ মিনিট পাঁচ সেকেন্ড থেকে বারোটা বেজে ছয় মিনিট তেত্রিশ সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। কিছু আনন্দের জন্য আজ অফিস থেকে একটু আগে বেরোতে চাইবেন। আর্থিক দুশ্চিন্তা মাথায় ঘুরলেও সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে সময় কাটালে মন ভালো হবে। সঙ্গীর সঙ্গে হৃদয়ের ছন্দ মিলবে। প্রেমের অনুভূতি গভীর হবে। নতুন কিছু জানার আগ্রহ থাকবে। ভালো বই বা ম্যাগজিনে দিনটি সুন্দর কাটবে। দাম্পত্য জীবনে আজ সত্যিই রোমান্টিক মুহূর্তের যোগ আছে। প্রতিকার: সাধুসন্ত, পুরোহিত, নান বা অন্য কোনো আধ্যাত্মিক ব্যক্তিদের সেবা করলে আপনি আর্থিক ক্ষেত্রে সুফল পাবেন। বৃষ রাশি, সুস্থ থাকতে আজ উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। সঙ্গীর স্বাস্থ্যের জন্য কিছু খরচ হতে পারে, তবে সঞ্চয় থাকায় চিন্তার কারণ নেই। অর্থ নিয়ে পরিবারে ভুল বোঝাবুঝি এড়াতে পরিষ্কারভাবে কথা বলাই ভালো। প্রেমের রঙে দিন কাটলেও রাতে প্রিয়জনের সঙ্গে পুরনো বিষয় নিয়ে সামান্য মতভেদ তৈরি হতে পারে। গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে আলাপ থেকে ভালো ভাবনা আসবে। কাছের মানুষদের সঙ্গে সময় কাটাতে মন চাইবে। আর দাম্পত্য জীবনে আজ ভালোবাসার জন্য সুন্দর সময় মিলবে। প্রতিকার: কোনো গরু দান করলে তা আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেবে। তা সম্ভব না হলে গরু সমান মূল্য কোনো মন্দিরে দান করুন। মিথুন রাশি, দীর্ঘদিনের চাপ ও উত্তেজনা থেকে আজ মুক্তি পেতে পারেন। জীবনকে সঠিক পথে রাখতে জীবনযাত্রায় পরিবর্তন আনার এটাই উপযুক্ত সময়। বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করে বিশেষজ্ঞের পরামর্শ নিন। বন্ধুদের সঙ্গে সময় কাটিয়ে মন ভালো হবে এবং প্রেমের আনন্দ উপভোগ করবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ। ছাত্রদের উচিত পড়াশোনায় মন দেওয়া। দাম্পত্য জীবনে আজ আবার নতুন করে ভালোবাসার অনুভূতি জাগবে। প্রতিকার: কোনো গোল ব্রোঞ্জের টুকরো সবুজ কাপড়ে মুড়ে তা আপনার পকেটে রাখলে আপনার আর্থিক পরিস্থিতির উপর তার ভালো প্রভাব দেখাবে। এতে আপনার আয় বৃদ্ধি হবে। কর্কট রাশি, আজ আপনার ব্যক্তিত্ব আকর্ষণ ছড়াবে। অর্থ সংক্রান্ত সমস্যা মিটে আর্থিক লাভের যোগ আছে। বন্ধুরা প্রত্যাশার চেয়েও বেশি সহযোগিতা করবে। প্রেমের ক্ষেত্রে সংযত আচরণ রাখলে সম্পর্ক মধুর থাকবে। কর্মক্ষেত্রে পুরনো কাজের প্রশংসা ও পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আর ব্যবসায়ীরা অভিজ্ঞদের পরামর্শে উপকৃত হবেন। অবসরে ধর্মীয় কাজে মন যেতে পারে, তবে অকারণ তর্ক এড়িয়ে চলুন, নইলে দাম্পত্য জীবনে অযথা ঝামেলা হতে পারে। প্রতিকার: প্রেমের জীবনেও সুখের প্রভাব বাড়ানোর জন্য সাধু সন্তদের সম্মান ও সেবা দান করুন। সিংহ রাশি, অপ্রয়োজনীয় চিন্তা ছেড়ে শক্তিকে সঠিক পথে ব্যবহার করুন।
আজ অর্থের গুরুত্ব গভীরভাবে বুঝতে পারবেন। কেউ ক্ষতি করতে চাইতে পারে, তাই সংযত রাখুন ও মর্যাদার সঙ্গে পরিস্থিতি সামলান। প্রেমে গভীর অনুভূতি ও আনন্দের মুহূর্ত আসবে। দৃঢ় সিদ্ধান্তে ভালো ফল মিলতে পারে। সামাজিক ও ধর্মীয় কাজে দিনটি শুভ, আর জীবনসঙ্গীর কাছ থেকে বিশেষ চমক পেতে পারেন। প্রতিকার, ক্যারিয়ারে অভাবনীয় অগ্রগতির জন্য দরিদ্র ও অভাবী লোকজনদের বাঁশের ঝুড়িতে খাবার, তোষক, মিষ্টি ও আয়না দান করুন। কন্যা রাশি, স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। আজ আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে এবং আয় বাড়তে পারে। পারিবারিক জীবন শান্ত ও সুখের হবে। প্রিয়জনের থেকে দূরে থাকা কষ্টকর লাগবে। যৌথ উদ্যোগ লাভজনক হলেও কিছু বিরোধ আসতে পারে। ছাত্ররা বিনোদনের সময় কাটাতে পারে। কোনো পরিকল্পনার আগে সঙ্গীর মত নিলে সম্পর্ক আরও মধুর থাকবে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখার জন্য গাছের বা গাছের পাতা বা অঙ্কুর ছিঁড়বেন না, কারণ গ্রহ বৃহস্পতির ভবন ব্রহ্মার রূপ। তুলা রাশি, স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন, বিশেষ করে উচ্চ রক্তচাপ থাকলে। ভ্রমণে মূল্যবান জিনিস সাবধানে রাখুন। পড়াশোনা ও বাইরের কাজের মাধ্যমে ভারসাম্য রাখলে বাবা মা খুশি হবেন। প্রিয় মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। কর্মক্ষেত্রে বিতর্ক বা রাজনীতিতে আপনি এগিয়ে থাকবেন। অবসরে ভালো বই বা ম্যাগজিন পড়তে পারেন। সব ভুলে জীবনে আবার দাম্পত্য ভালোবাসা ফিরে আসবে। প্রতিকার, আপনার বাড়িতে কোনো পাত্রে গঙ্গা জল রেখে তার মধ্যে রূপার মুদ্রা ডুবিয়ে রাখলে তা আপনার আর্থিক উন্নতির জন্য অনুকূল হবে। বৃশ্চিক রাশি, পরিবারের সঙ্গে সময় কাটালে একাকিত্ব দূর হবে। আর্থিক মামলায় রায় আপনার পক্ষে যেতে পারে, যা লাভজনক হবে। শিশুদের উপর জোর না করে বুঝিয়ে বলুন। প্রেমের সুখ উপভোগ করবেন। লক্ষ্য নির্ধারণে বাস্তবাদী থাকুন। নিজের জন্য সময় কম মিললেও জীবনসঙ্গীর ভালোবাসায় দিনটি সুন্দর হয়ে উঠবে। প্রতিকার, ভালো স্বাস্থ্যের জন্য ছোলা শুদ্ধ বাদাম, গোটা পিনাট, ছোলা, ঘি এসব খাবার সেবন করুন এবং ধর্মীয় স্থলে হলুদ রঙের কাপড় দান করুন। ধনুরাশি, আনন্দময় ভ্রমণ ও সামাজিক মেলামেশা আপনাকে হাসি খুশি রাখবে। পরিশ্রমের স্বীকৃতি হিসাবে আর্থিক লাভের যোগ আছে। পরিবার ও বন্ধুরা দিনটি ভরিয়ে দেবে। প্রেমে গভীর সুখ ও বিশেষ কারোর সঙ্গে সুন্দর মুহূর্ত কাটবে। ঘরে শুভ বা ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে সন্ধ্যাটা হবে স্মরণীয়। প্রতিকার, সচ্চরিত্র পালন করুন এবং পরিবারে খুশির মুহূর্ত যোগ করুন। মকর রাশি, শরীর ভালো রাখতে খেলাধুলো উপভোগ করবেন। সন্তানদের পড়াশোনায় কিছু বাড়তি খরচ হতে পারে। সন্ধ্যায় সামাজিক আড্ডা আনন্দদায়ক হবে। গোপন সম্পর্কে সতর্ক থাকুন, সুনাম ক্ষতিগ্রস্ত হতে পারে। সৃজনশীল কাজে যুক্ত থাকা শুভ। কেনাকাটায় সময় কেটে যাবে। আত্মীয়ের কারণে দাম্পত্যে সামান্য মতবিরোধ হতে পারে। প্রতিকার, প্রেমিক প্রেমিকা একে অপরকে ক্রিস্টলের ছোট পুঁতি উপহার দিলে সম্পর্কের উষ্ণতা বজায় থাকবে ও নিজেদের মধ্যে প্রেমের সম্পর্কে আরও গাঢ় হবে। কুম্ভ রাশি, বন্ধুরা আপনাকে সহযোগিতা করবে ও আনন্দ দেবে। আজ অর্থের মূল্য ও অপচয়ের ক্ষতি বুঝতে পারবেন। অসংযত জীবনযাপন ও অযথা খরচ এড়িয়ে চলুন। স্ত্রীর মানসিক সমর্থন দিন।
গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে কথাবার্তায় নতুন ভাবনা আসবে। একা সময় কাটালে ইতিবাচক পরিবর্তন হবে। দাম্পত্য জীবনে ঘনিষ্ঠতা ও রোম্যান্স বাড়বে। প্রতিকার, পারিবারিক সুখের জন্য একটি লাল লঙ্কা, সাতাশটি মুসুরির ডালের দানা এবং পাঁচটি লাল ফুল যে কোনো হনুমান মন্দিরে উৎসর্গ করুন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। জীবনকে হেলাফেলা নয়, যত্নই আসল অঙ্গীকার। স্ত্রীর সঙ্গে খরচ নিয়ে মতভেদ হতে পারে। প্রিয়জনদের উপহার দেওয়া নেওয়ার শুভ সময়। প্রেমের স্বপ্ন আজ বাস্তবে রূপ নিতে পারে। কাজে পরিবারের সহায়তায় মূল্য বুঝবেন। দূরযাত্রা কষ্টকর হলেও উপকারী যোগাযোগ এনে দেবে। আজ জীবন সুন্দর, আজ জীবন সুন্দর, কারণ জীবনসঙ্গী বিশেষ কিছু পরিকল্পনা করেছে। প্রতিকার, আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য সবুজ ঘাসের উপর খালি পায়ে হাঁটুন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার নিজের জীবনের ভবিষ্যৎবাণী, প্রাথমিক বিবরণ ও রাশি জানার জন্য স্ক্রিনে যাওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।